لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فهو المهتدي ومن يضلل فلن تجد له وليا مرشدا. فنشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ونبينا محمدا صلى الله عليه وسلم الذي أرسله الله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. وقال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على محمد صلى الله عليه وسلم. صلى الله على محمد صلى الله عليه وسلم. صلى الله على محمد صلى الله عليه وسلم.
আল্লাহর আশিক ও সালেক বৃন্দ, আমরা আমাদের তরিকায়ে মোহাম্মদীর যে একটা রোড ম্যাপ আমরা দিয়েছিলাম, অনেকগুলো কোর্সের কথা বলেছি, কিন্তু এটা প্রেজেন্ট করার পর রমজান মাস চলে আসছিল, রমজানের পর আবার কোরবানি গেল, একের পর এক এক একটা বিষয় আসার জন্য আমরা এগুলো নিয়ে সেভাবে এগোতে পারিনি। আমাদের ক্লাসগুলোকে অর্থবহ করার জন্য ছেলেদের কোরআন ক্লাস নেওয়া শুরু করেছিলাম শুক্রবারে, কিন্তু আমাদের বিশ্ববিদ্যালয়গুলোতেও যেটা দেখি, পড়াশোনার আগ্রহে ছেলে এবং মেয়েদের মধ্যে অনেক পার্থক্য আছে। মেয়েরা সব কিছুতে সিরিয়াস, পাংচুয়াল, কিন্তু ছেলেদের মধ্যে এই পাংচুয়ালিটির অনেক অভাব। ইজি কাজে তারা খুব বেশি বিজি। হ্যাঁ, তো এই জন্য শুক্রবারে দুই তিন শুক্রবার কয়েকজনকে পেয়েছি, তারপর দেখি যে আস্তে আস্তে ফাঁকা হচ্ছে অনেক। তো ফাঁকা হতে হতে ওই হারাধনের দশটি ছেলের মতো না। তো এই জন্য আমি চিন্তা করেছি মেন ক্লাসেই কোরআন ক্লাস নিব। বৃহস্পতিবার যারা কোরআন পড়তে পারেন তাদেরকে সহি শুদ্ধ করে পড়ার ক্লাসটা আমরা বৃহস্পতিবারে নিব। আর যারা একেবারেই পারেন না, এই লাইনে যারা আছেন, তাদের ক্লাসটা নিব শনিবার। ক্লাস শুরু করার আগে পনেরো বিশ মিনিট আমাদের কোরআন ক্লাস চলবে। এই কোরআন ক্লাসের পরে তারপর আমরা আমাদের মেন ক্লাসে আমরা ঢুকব। এটা করলে আমাদের ক্লাসগুলো একটা ইফেক্টিভ হবে। বৃহস্পতি, শুক্র, শনি এই তিন দিন যেটা নিয়ম করতে হবে, কোনো অ্যাপয়েন্টমেন্ট চলবে না এই তিন দিন। আমাকে রিকোয়েস্ট করবেন, বলবেন ফোন করে, বা অন রিকোয়েস্টে কেউ আসবেন। একবার অফিসে গেলে অফিস থেকে আর বের হওয়া যায় না। আমাকে মাগরিবের পরপরই ক্লাসে চলে আসতে হবে। আপনারা এখানে খতম করবেন, আপনাদের রোল কল ওই সময় থেকে শুরু করতে হবে। অর্থাৎ বৃহস্পতি, শুক্র, শনি আমার অফিসে কোনো অ্যাপয়েন্টমেন্ট চলবে না, এটা একদম স্ট্রিক্টলি ফরবিডেন। যারা তাদের পার্সোনাল কাজে দেখা করতে চান বা কিছু, এই তিন দিনের বাইরে আমার থেকে টাইম নিয়ে দেখা করতে হবে। হ্যাঁ, এটা মানে অফিসে কেউ অ্যালাউই হবে না এই তিন দিন, এটা একদম নিচ থেকে কেউ উপরে যাবে না। যদি কোনো কারণে আমি কাউকে ডাকি বা কোনো কারণে আমার যদি কাউকে কারোর সাথে আমার কথা বলার প্রয়োজন হয়, সেটা স্পেশাল কেস, সেই কেসে হয়তো আমি যাব, কিন্তু এর বাইরে কারোর সাথে, কারণ এই জন্য ক্লাস টাইমলি আমি যদি সন্ধ্যার পরপর ক্লাসে না আসি, ক্লাস টাইমলি শেষ করা সম্ভব হবে না, কারণ এগারোটার পরে মেয়েদের অনেক সমস্যা হয়ে যায়। কারণ আপনাদের ক্লাসে কিন্তু ছেলেদের চাইতে মেয়েরা কোনো অংশ কম না, মেয়েদের উপস্থিতি বেশি আরও ছেলেদের চেয়ে। কাজেই তাদেরকে যদি আমরা একটা সেফ যাওয়ার সময় যদি আমরা না দিতে পারি, তাহলে এই বিষয়টা অনেক সমস্যা। হ্যাঁ, এই জন্য শিডিউল চেঞ্জ করতে হবে।
কারণ আমরা একটা রোড ম্যাপ দিয়েছি, ওটা ধরে যদি আমরা না এগোতে পারি তাহলে সমস্যা। সামনের এগারো তারিখের পরে শুক্রবার, এটা কয় তারিখ পরে? হুম আঠারো তারিখ। আঠারো তারিখ যারা কোরআন পড়তে পারে, কোরআনের যে প্রথম কোর্স যেটার কথা বলেছি, আমরা সেটার পরীক্ষা নিব এবং সার্টিফিকেট দিব। এই পরীক্ষাটা হবে আঠারো তারিখ। যারা ইচ্ছুক পরীক্ষা অংশগ্রহণ করতে তারা অংশগ্রহণ করবেন এবং সার্টিফিকেট নিয়ে নেবেন। পরীক্ষা হবে আঠারো তারিখ,
আঠারোই আগস্ট, আঠারোই আগস্ট।
হ্যাঁ আঠারোই আগস্ট সকাল দশটা থেকে।
ছাত্র লাগবে না হুজুর, ছাত্র।
হ্যাঁ,
আমি যদি অ্যাপ্লাই করি, আমি তো ছাত্র না, আমি অ্যাপ্লাই করতে
এটা তো হচ্ছে কোরআন যারা পড়তে পারে, পড়তে পারলেই হয়েছে, পড়তে পারলেই ফি হচ্ছে দেড়শো টাকা।
গ্রুপ ওয়াইজ তো হবে কি?
হ্যাঁ, কোনটা না, এটা যারা করতে পারে, যারা চায় অংশগ্রহণ করতে তারাই পারবে, এবং আমরা তাদেরকে সার্টিফিকেট দিব।
গ্রুপ ওয়াইজ হবে, গ্রুপ ওয়াইজ রেজিস্ট্রেশন হবে।
এই কোর্স না। হ্যাঁ, ওটা বুঝি না। ও আচ্ছা, এখন ঠিক হয়েছে। আচ্ছা, তো ওইটা আগে তো আমাদের ক্লাস নিতে হবে, নইলে সহি শুদ্ধভাবে আমরা আমরা ওইটার ক্লাসটা আমরা নিতে পারছি না বা পরীক্ষা নিতে পারছি না। ওইটা ক্লাস কতদিন কন্টিনিউ করে তারপর আমরা পরীক্ষা নেওয়ার ব্যবস্থা করব। কারণ আমাদেরকে এগোতে হবে, এগিয়ে যেতে হবে আমাদেরকে। তৃতীয় যে বিষয়টা দেখেন, সত্য কথা বলা আল্লাহর নবীর ওসিয়ত, সবসময় সত্য বলা। কোরআনের নির্দেশ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু কাওলান সাদীদা ইসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। সত্য বললে কি হবে? তোমাদের আমলগুলোকে আল্লাহ ঠিক করে দিবে।
এখন ইসলামের ইতিহাসে যা ঘটেছে, সত্য কাহিনী, এটার কি লুকা ছাপার মধ্যে কোনো বরকত আছে? এ কথা বলার কোনো সুযোগ আছে কিনা? মানে যে এটা লুকায় রাখলে এটা বলা যাবে না, এটা বলার চেয়ে এটা লুকায়া রাখাই ভালো, এটা বললে ফেতনা হবে কি, এই ধরনের কোনো, এটা আপনার বিবেক কি বলে, রেশনালি রেশনাল সেন্স মানুষের কি বলে যে সত্য যেটা উদ্ঘাটিত হয়েছে সেটা প্রকাশ করতে হবে, তাই তো? কিন্তু এর বিপরীতে দেখেন আমাদের শিক্ষা ব্যবস্থা, আমরা যখন মাদ্রাসায় পড়েছি, আমি গত কয়েকদিন আগে ওই আঠারোই জিলহজে প্রেস ক্লাবে বলেছি যে আমাদের শিক্ষকরা আমাদেরকে উল্টাপাল্টা বুঝিয়েছেন। তারা বলেছেন যে না, এগুলা নিয়ে আলোচনা করা যাবে না, এগুলা নিয়ে আলোচনা করলে সমস্যা আছে। ঘটনা সত্য, ঘটে গেছে, কিন্তু বলা যাবে না। এমন সিস্টেম করে দিয়ে রাখছে, বললে ইমান নষ্ট হয়ে যাবে, বললে সমস্যা আছে। তাহলে ইসলামের সাথে সত্য কথা বলার একটা সাংঘর্ষিকতা আপনি দাঁড় করিয়ে দিয়েছেন, তার মানে বোঝা যাচ্ছে যে এটার মধ্যে ভেজাল আছে, সমস্যা আছে। ইসলামের বহু জিনিস এইভাবে ধামাচাপা পড়ে গেছে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি ইসলামকে আমাদের কাছে নিয়ে এসেছেন, আল্লাহকে চিনিয়েছেন তিনি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী তার পরিবারের ব্যাপারে, নবীর পরিবার, আচ্ছা পরিবার বর্গ বলতে দেখুন, আল্লাহ নবী ছিলেন কুরাইশ এবং হাশেমি, হাশেমি কুরাইশ। আপনি একটা জিনিস চিন্তা করে দেখেন, শেষ জামানার পয়গম্বর হিসাবে আল্লাহ পৃথিবীতে এত জাতি, এত গোত্র থাকতে হাশেমি কুরাইশ গোত্রকে কেন বেছে নিলেন? এটা একটা কোশ্চেন মার্কস আসে কিনা? অত্যন্ত গুরুত্বের অধিকারী বলেই কিন্তু আল্লাহ ওনাদেরকে নির্বাচন করেছেন। এই নির্বাচন কিন্তু, এটা কিন্তু বিশেষ নির্বাচন।
ওই সময়ে ইহুদিরা নিজেদেরকে সবচাইতে সম্ভ্রান্ত জাতি বলে মনে করত। তারা বলতো আমরা সবচেয়ে সম্ভ্রান্ত জাতি পৃথিবীতে। তারপর হচ্ছে খ্রিস্টানরা বা ইসাই ধারা যেটা, কিন্তু নিজেদেরকে সবচাইতে সম্ভ্রান্ত মনে করতো ইহুদিরা। কোন ধারায় না এসে আল্লাহ আরবের এই মরু প্রান্তরে কুরাইশ হাশেমি ধারাকে শেষ নবুয়াতের জন্য চিহ্নিত করলেন, আল্লাহ বেছে নিলেন। এটা কিন্তু সাধারণ কোনো ঘটনা নয়। পৃথিবীতে এত ভাষা, কোনো ভাষায় কোরআন নাজিল করলেন না, শেষ কিতাব। আল্লাহ যে আরবি ভাষাকে নির্বাচন করে নিয়েছেন, এর ভেতরে কিন্তু রহস্য আছে, এর ভেতরে রহস্য আছে। আমরা বলেছি আরবি ভাষার কারিশমাগুলো, আরবি ভাষার যে কারিশমাগুলো, এটা না জানলে, আরবি ব্যাকরণ না জানলে এটাকে বোঝানো সম্ভব হবে না। যে কারণে আল্লাহ শেষ আসমানি কিতাব এটার জন্য আরবি ভাষাকে বেছে নিয়েছেন। এটা আল্লাহর সিলেকশন, মাহাত্ম্য আছে এটার মধ্যে। হাশেমি ধারার পবিত্রতা না থাকলে আল্লাহ এই বংশে শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাঠাতেন না। এবং আল্লাহর নবী আসার পর যত গুণাবলী ছিল হাশেমি কুরাইশদের, কি আল্লাহর নবী আসার কারণে, আল্লাহ এই দান দেওয়ার কারণে বাকি পৃথিবীতে সমস্ত জাতি গোত্রের উপরে এই হাশেমি কুরাইশদের মর্যাদা এমনিতেই শ্রেষ্ঠ হয়ে গেছে। এটাকে আর শ্রেষ্ঠত্ব প্রমাণের কোনো দাবি রাখে না, এর আর কোনো কোয়ালিটি দিয়ে কি এটাকে আর শ্রেষ্ঠত্ব প্রমাণ করার কোনো কারণ নাই যে যে হাশেমি ধারা এটা সবচেয়ে শ্রেষ্ঠ। বলেন, এই শ্রেষ্ঠত্বের সাথে আপনি অন্য কোনো শ্রেষ্ঠত্বকে প্রমাণ করবেন বা আপনি তুলনা করবেন, এটার ক্ষমতাই নাই কারণ। হ্যাঁ, এখন দলিল প্রদান করা হয়, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের ভেতরে আল্লাহর কাছে সবচেয়ে সম্মানিত যিনি তাকওয়া পরহেজগারিতার অধিকারী। কি এখন এইটার এইটার দলিল দিয়ে এই যে হাসান জামিল উনি যে কথাটা বলছেন যে আমি আবু বকরের জামানার চাইতে আমি শ্রেষ্ঠ,
না।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এরকম বলে নাই, বলছে আবু বকর উনি জীবনে একবার হজ করছে, আমি জীবনে কয়েকবার হজ করছি। ওনার জীবনে বহু নামাজ কাজা গেছে, আমার জীবনে কোনো নামাজ কাজা যায় নাই। উনি বলেন নাস্তিক, উনি তো দেশ বরেণ্য আলেম, কওমি আলেম উনি। কেন ভেতরে এই ধৃষ্টতা কখন আসে? যখন মান্যতা, মেনে নেওয়া, মাথা নত করা, এই ক্ষমতা যখন মানুষের না থাকে, তখন ভেতরে এই ধৃষ্টতা, এই অহমিকা, আত্মম্ভরিতা ভেতরে আসে। আপনারা যারা পীর মুরিদি ধারা, আপনারা যারা এই প্র্যাকটিস করে আসেন, কি বহু আগে থেকেই মান্যতা, সারেন্ডার, কি এই প্র্যাকটিসগুলো আপনাদের মধ্যে হয়ে আসে। আপনারা জীবনে এই চিন্তা করতে পারবেন না যে আপনার নিজের সাথে আপনি হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর তুলনা দিবেন, মানে এটা সম্ভব? হ্যাঁ। এবং দেখেন এই যে ইসলামের ইতিহাস ওনারা যদি জানতো, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে মাহাত্ম্য কিন্তু ওনারা বুঝতে পারতো যে উনি he was the saviour of Islam,
নিশ্চয়।
saviour of Islam. তাকওয়া পরহেজগারিতার ক্ষেত্রে আল্লাহ আহলে বেইতের যে মর্যাদা দিয়েছিলেন, পবিত্র কোরআন ইন্নামা ইউরিদুল্লাহু লিইযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা।
সুবহানাল্লাহ।
পবিত্র কোরআনের আয়াত নাজিল করে আল্লাহ যাদের পবিত্রতা ঘোষণা করেছেন, এটা অতুলনীয়।
নিশ্চয়।
আল্লাহ আরেকটা আয়াত নাজিল করে বললেন, তার নবীকে বলছেন, কুল লা আসআলুকুম আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। কোরআনের আয়াত। আল্লাহ তার নবীকে বলতেছেন কুল, কুল মানে কি? হে নবী আপনি বলুন, লা আসআলুকুম আলাইহি আজরা, লা আসআলুকুম আমি তোমাদের কাছে চাই না, আসআলু আমি সওয়াল করছি না, চাচ্ছি না তোমাদের কাছে, কুম আজরান কোনো প্রতিদান। আমি তোমাদের কাছে ইসলামের দাওয়াত পৌঁছে দিয়েছি, এর বিনিময়ে আমি তোমাদের কাছে কোনো প্রতিদান চাই না। কি চাই? একটা জিনিস চাই, ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, তোমরা শুধুমাত্র আমার নিকট আত্মীয়দের সাথে ভালো ব্যবহার করবা, সুন্দর ব্যবহার করবা। ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। এই একটা ওসিয়তই তো আমরা ঠিক রাখতে পারি না।
দেখুন, ব্রিটিশরা যখন এই ভারতবর্ষে এসেছে, মুসলমানদেরকে ডিভাইড করবার জন্য তাদের প্রথম ইস্যু ছিল শিয়া সুন্নি দ্বন্দ্বকে। কারণ আমি আপনাদেরকে প্রমাণ দিতে পারবো, শিয়া এবং সুন্নি বিদ্বেষী যত কিতাব, অর্থাৎ সুন্নিরা শিয়াদের বিরুদ্ধে লিখেছে, আমার কাছে লিস্ট আছে, সব কিতাবগুলো লিখিত হয়েছে ব্রিটিশ পিরিয়ডে। ব্রিটিশ পিরিয়ডে উদ্ভব ঘটেছে ব্রিটিশ পিরিয়ডে। এখানে যে এই ভারতবর্ষ, বাংলাদেশ, এগুলো হচ্ছে সব দারুল হারব, এগুলা অনেক যাওয়া লোক ওনারা। একসময় কিন্তু সবাই একত্রে ছিল, কিন্তু পরবর্তীতে ওনারা ভাগ হয়ে গেছে কিন্তু তরিকায় মোহাম্মদী থেকে। এবং তাদের এই মতবাদের বিরুদ্ধে যিনি দাঁড়ালেন তিনি, যে আমরা এমন সময় পৃথিবীতে জন্মগ্রহণ করেছি, একটা জিনিস খেয়াল করে দেখেন।